আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আজকের পর্বে শেয়ার করব পারফেক্ট পাটিসাপটা পিঠার রেসিপি। শীত শুরুর আগেই পারফেক্ট এই পিঠার রেসিপিটা শিখে নেওয়াটা খুবই কিন্তু জরুরি। অনেকেই পিঠা তৈরি করতে গিয়ে অনেক রকম প্রবলেম ফেস করেন, যেমন পিঠাটা ফেটে যায় বা পিঠার রুটিটা ফেটে যায়, হালুয়াটা পারফেক্ট হয় না। তো আজকের পর্বে শেয়ার করব মাত্র দশ থেকে পনেরো মিনিটে কিভাবে পারফেক্ট পাটিসাপটা পিঠা আপনি বাসায় তৈরি করতে পারবেন সেই রেসিপি। আশা করি আজকের এই পাটিসাপটা পিঠার রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের এই পাটিসাপটা পিঠার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তাহলে চলুন কথা বাড়াবো না, এবার রান্নার মূল পর্বে চলে যাই। মাত্র হাফ লিটার দুধ আমি জাল করে আগে থেকে ঘন করে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন এরকম সর পড়েছে। তো ঝটপট যদি তৈরি করতে চান তাহলে এই প্রসেসটা ফলো করবেন। হাফ লিটার দুধের মধ্যে আমি এখানে এক কাপ পরিমাণ হচ্ছে গুঁড়ো দুধ ব্যবহার করছি। হাফ লিটার দুধকে কিন্তু জাল করে আমি অর্ধেক করে নিয়েছি। আর যেহেতু বলেছি দশ থেকে পনেরো মিনিটে তৈরি করব পিঠাটা, এর জন্য গুঁড়ো দুধটা ব্যবহার করছি। আর এর মধ্যে দিয়ে দিব উঁচু উঁচু করে চা চামচ ভর্তি করে হচ্ছে তিন চা চামচ চাউলের গুঁড়া। এরপরে দিয়ে দেবো এখানে স্বাদ মতো, আপনারা এখানে মিষ্টি হিসেবে চিনিটাও ব্যবহার করতে পারেন, তবে আমি খেজুরের গুড়টাকে একটু পানি দিয়ে জাল করে সিরাপ তৈরি করে নিয়েছি, সেটা সামান্য পরিমাণে অ্যাড করলাম। এ পর্যায়ে মিষ্টির পরিমাণটা বেশি দিবেন না, যেহেতু গুঁড়ো দুধ অ্যাড করা সেটা একটু মিষ্টি, তারপরে দুধটাকে ঘন করা সেটাও একটু মিষ্টি, এই কারণে আমি গুড়ের পরিমাণটা খুবই কম দিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এরপরে চুলাটাকে অন করে আমি হচ্ছে পাটিসাপটা পিঠার পুরটা তৈরি করে নিব। এ পর্যায়ে অনবরত নাড়তে হবে, কারণ এটা দ্রুত ঘন হতে থাকবে, যেহেতু চাউলের গুঁড়া ব্যবহার করেছি। চুলার জালটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এই খিরসাটা মানে পাটিসাপটা পিঠার খিরসাটা তৈরি করতে হবে। কিছুক্ষণ এভাবে জাল করলে দেখতে পারবেন যে পিঠার এই পুরটা ঘন হয়ে গিয়েছে, এই যে এরকম। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে রাখবেন, কারণ ঠান্ডা হলে এটা আরেকটু শক্ত হয়ে যাবে। এখন তৈরি করে নিব পাটিসাপটা পিঠার ব্যাটারটা। এর জন্য আমি একটা বোল নিয়েছি বা গামলা নিয়েছি, এর মধ্যে আমি একটা বাটি মেপে মেপে চাউলের গুঁড়া ব্যবহার করছি। এটা ভেজা চাউলের গুঁড়া। আমি প্রথমে দুই বাটি পরিমাণ দিলাম, পরে আরও হাফ বাটি অ্যাড করলাম। মোট আড়াই বাটি নিয়েছি চাউলের গুঁড়া। এরপরে আরও হাফ বাটি নিয়েছি ময়দা। চাউলের গুঁড়া এবং ময়দা মিলে মোট তিন বাটি আমি এখানে মেপে নিয়েছি। হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম হচ্ছে লবণ। স্বাদ বৃদ্ধির জন্য এখানে আমি ব্যবহার করছি গুঁড়ো দুধ, এটা অপশনাল, দিলেও দিতে পারেন, না দিলেও কোনো প্রবলেম নেই। এরপরে আমি দিয়ে দিলাম চিনি। মিষ্টিটা একটু পারফেক্ট হওয়ার জন্য আমি এখানে তিন চা চামচ পরিমাণ চিনি অ্যাড করলাম। এরপরে নর্মাল তাপমাত্রার পানি, মানে সাধারণ পানিটা, এখানে কোনো গরম পানি বা কুসুম গরম পানি অ্যাড করছি না। নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব। এখানে আমার মোট পানি লেগেছিল, মানে যে বাটি তিন বাটি আমি হচ্ছে ময়দা চালের গুঁড়া নিয়েছিলাম, সেই বাটির আড়াই বাটি পানি লেগেছিল আমার ডোটা বা ব্যাটারটা তৈরি করার জন্য।
তাই তো এভাবে একটু মানে হালকা হাতে ব্যাটারটাকে স্মুথ করে তৈরি করে নিতে হবে। অবশ্যই চাউলের গুঁড়া এবং ময়দাটা চেলে নেবেন, সেক্ষেত্রে খুব দ্রুত ব্যাটারটা তৈরি করতে পারবেন। আর আমি ভেজা চালের গুঁড়ো দিয়ে যেহেতু ব্যাটারটা তৈরি করছি, এজন্য এটা কিন্তু রেস্টে রাখার প্রয়োজন নেই, সাথে সাথে আমি পিঠাটা তৈরি করব। আর এই তো আমার ব্যাটারটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন অনেকটা পাতলা একটা ব্যাটার তৈরি করেছি। একটা ফ্রাইং প্যানে আমি হচ্ছে সামান্য তেল দিয়ে তারপরে টিস্যু দিয়ে এটাকে খুব ভালো করে মুছে নিব। তেল যেন হচ্ছে ফ্রাইং প্যানে না থাকে সেটা শিওর হয়ে নিতে হবে। এরপরে আমি ওই যে ব্যাটারটা দিয়ে কড়াইটাকে খুব ভালো করে ঘুরিয়ে নিব। যদি পিঠার গাটা স্মুথ রাখতে চান আর পিঠাটা সাদা রাখতে চান, সেক্ষেত্রে চুলার তাপমাত্রা একদমই লো রাখতে হবে। আর আমি অল্প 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 করে পুর দিচ্ছি, কারণ পুরের পরিমাণ অনেক কম, এর জন্য অল্প অল্প করে দিয়ে আমি হচ্ছে বেশ কয়েকটা পিঠা তৈরি করব, এর জন্য অল্প অল্প করে পুর ব্যবহার করছি। আর এই তো পিঠাটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আর কিছুটা ব্যাটার আমি একটু অরেঞ্জ কালার করে নিয়েছিলাম, সেই ব্যাটারটাকে একটা কাঁটা চামচের সাহায্যে যেভাবে ছিটিয়ে দিচ্ছি, মানে একটু ডিজাইন করব। এরপরে সাদা ব্যাটারটা দিয়ে খুব ভালো করে ঘুরিয়ে নিচ্ছি। একটু ওয়েট করতে হবে, পিঠাটা যখন মানে রুটিটা যখন সুন্দরভাবে হয়ে যাবে, মানে কাঁচা থাকবে না, সে পর্যায়ে দিয়ে দিতে হবে পুর। পাটিসাপটা পিঠার পুরটা দেওয়ার পরে যেভাবে জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই, মানে উল্টিয়ে পাল্টিয়ে নিলেই পিঠাটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পিঠাগুলো হয়ে যাচ্ছে। তবে আমার কাছে মনে হয় যে এইভাবে গুঁড়ো দুধ দিয়ে হচ্ছে পুরটা না তৈরি করে বেশি করে লিকুইড দুধ দিয়ে ঘন করে সেটার মধ্যে একটু নারকেল দিয়ে চালের গুঁড়া দিয়ে খিরসাটা তৈরি করলেই বেশি টেস্টি হয় আমার কাছে মনে হয়। যাই হোক, অল্প একটু খিরসা বা হচ্ছে পাটিসাপটার পুর দিয়ে বেশ কয়েকটা হচ্ছে পিঠা হয়েছিল। পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ যতটা পারফেক্ট হয়েছে, খেতেও মোটামুটি অনেক বেশি টেস্টি হয়েছিল। কেমন লাগলো আজকের এই পাটিসাপটার পিঠার রেসিপিটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।